একশো থেকে একশো চার টাকা এ প্রতি জোড়ার দাম পড়বে। এই যে শোলটা দেখেন, অনেক ভালো একটা শোল, কালার দুইটা।
হ্যাঁ, দুইটা
যে সকল জুতা পাবেন যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন, যারা কম দামে জুতা বিক্রি করার চেষ্টা করেন, আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নেবেন, পাইকারি রেটে পাবেন, খুবই সাশ্রয়ী মূল্যে। খুব টাকা। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ সফট সোল, সোলটা ভালো সোল হিসেবেই ওনারা এটা একশো পঁচিশ টাকা বিক্রি করছেন না এক জোড়া জুতা।
কনভার্স সিস্টেম সোল আর কি, কনভার্স সিস্টেম সোল।
এটার মধ্যে অনেক কালার হবে না?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একশো পঞ্চান্ন টাকা শুধু।
আচ্ছা, এটা একশো পঞ্চান্ন, এটা একশো পঞ্চান্ন পড়বে। কালার হবে অনেকগুলা, নেভি ব্লু হবে, কালো হবে, মিষ্টি লাল হবে, গোলাপি হবে।
মানে ফর্সার মধ্যে গেলে আরো আরো লাইটিং করবে দোকানটা আরো।
হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
জেন্টসের হাওয়ার মধ্যে।
এটা হাওয়াই সোলের মধ্যে সবচেয়ে কম দামি জুতা, একশো পঁয়ষট্টি টাকা প্রতি জোড়া জুতার দাম। আসলে সস্তা না? বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বদা আপনাদের জন্য আমার মন থেকে দোয়া করি, আপনারা সবাই ভালো থাকুন। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটের টপ স্টার সুজ, একটি ছোট্ট দোকান, ছোট্ট মানুষের ছোট্ট দোকান। আমরা আজকে আপনাদেরকে এই দোকানটি দেখাবো। এই দোকানের যিনি প্রোপাইটর আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম, আমরা দোকানটি দেখাবো। আমরা বিগত দিনে অনেক ভিডিও করেছি। আপনারা আরিফের দোকান থেকে যে সকল জুতা পাবেন, যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন, যারা কম দামে জুতা বিক্রি করার চেষ্টা করেন, আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নেবেন, পাইকারি রেটে পাবেন, খুবই সাশ্রয়ী মূল্যে, খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন, ভৈরবের সেরা দামে পাবেন। এই দোকান থেকে জুতাগুলো কিনতে পারবেন। আপনারা আপনাদের ব্যবসার জন্য মোটামুটি তিরিশ চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ইজি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেখব টপ স্টার সুজ। আরিফ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, জি।
ভালো আছো না?
আশা করি সকলে ভালো আছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলো, আমি শুনি তুমি কি বলতে পারো দেখি।
সবাইকে আসসালামু আলাইকুম।
আরিফ আসলে ওর যে দোকানটা, এই দোকানটা নতুন করে ও চেষ্টা করছে একটি ভালো দোকানে পরিণত করার জন্য। আপনারা সবাই চেষ্টা করবেন আরিফের দোকান থেকে জুতা নেওয়ার জন্য। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, আমরা চেষ্টা করবো দাম সম্পর্কে হালকা একটা ধারণা দেওয়ার জন্য। বাকিটা আপনারা আরিফের সঙ্গে কথা বলবেন, যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কথা বলবেন। কথা বললে আপনারা এখান থেকে সাশ্রয়ী মূল্যে পাইকারিতে, অনলাইনে, কন্ডিশনে, কুরিয়ারে জুতা নিতে পারবেন। যারা ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন অথবা টুকরিতে বিক্রি করেন, আপনারা দ্রুত যোগাযোগ করেন। শীতের জুতা, কারণ এখনও শীতের জুতা একটু কমের মধ্যে আছে। শীত পড়লেই জুতাটা আরও তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা একশো টাকা ডিফারেন্স হয়ে যাবে। আচ্ছা আরিফ বলো, আর কিছু কি বলবো বলো?
না না, আর কিছু বলার নাই সকলের জন্য।
আচ্ছা বলো আমাদেরকে, আচ্ছা কিভাবে আসবে দোকানে তোমার?
আমার দোকানে আসবো হচ্ছে, যদি ঢাকা থেকে আসে তাহলে বাসে আসতে পারবে, ট্রেনে আসতে পারবে। আর যদি আপনার ওই যে শরীয়তপুর, সৈয়দপুর বা সিলেটের ওই দিক থেকে আসে তাহলে বাসে ট্রেনে দুভাবে আসতে পারবে।
আসতে পারবে,
আর বাসে আসলে ভৈরব বাস স্ট্যান্ডে নেমে দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া লাগবে।
ভাড়া ভাড়া নেবে।
মানুষের সাথে মিশে আসলে দশ টাকা, আর ওইভাবে আসলে বিশ টাকা।
সিঙ্গেল আসলে বিশ বিশ টাকা লাগবে
হ্যাঁ, বিশ টাকা লাগবে। আর রেল স্টেশন থেকে সেমই, মানে দশ টাকা একটু এদিক সেদিক লাগবে।
সেমি, হ্যাঁ হ্যাঁ দশ বিশ টাকা বা ত্রিশ টাকা সর্বোচ্চ লাগবে। যদি সিঙ্গেল আসেন স্টেশন থেকে আসলে ত্রিশ টাকা লাগবে।
আর ভৈরবে থাকার জন্য আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না, ভালো হোটেল আছে, খাবারের হোটেল আছে, থাকার হোটেল আছে।
থাকার হোটেলও আছে। তাছাড়া ভৈরবে ব্যাংকের ব্যবস্থা, মানে ব্যাংকিং যে ব্যবস্থা, আপনারা নগদ টাকা নিয়ে আসবেন না। আপনারা যদি ভৈরব আসেন সেক্ষেত্রে এখান থেকে ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। ভৈরবের সকল ব্যাংকের মোটামুটি শাখা আছে, পাশাপাশি যেটা বিকাশ, এটিএম সব কিছু আছে অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল। অল্প টাকা নিয়ে জার্নি করবেন, এখানে এসে জুতা পছন্দ করে আপনারা এখান থেকে টাকা তুলে আপনার পেমেন্ট করতে পারবেন। আর হ্যাঁ, আর যারা যারা সরাসরি আসতে চান না তাদের জন্য বলি, আপনারা কন্ডিশন করে এখান থেকে জুতা নিতে পারবেন। যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কন্ডিশন করে নিতে পারবেন। বিকাশ আছে, বিকাশের বা নগদ সব ব্যবস্থা আছে। আর আপনারা যারা ফুটপাতে বিক্রি করেন তাদেরকে আবারও বলছি, যারা ফুটপাতে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ভ্যানে বিক্রি করেন, আপনারা এই দোকানের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা আরিফ, আসো আমরা কোত্থেকে শুরু করব?
আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শিওর, বলো। হ্যাঁ,
এখানে লেডিসের হাওয়াই মাল আছে,
এটা হাওয়াই মাল না, হাওয়াই জুতা, মানে হাওয়াই সোলের জুতা। এটা হলো হাওয়াই সোল, মানে পাতলা জুতাগুলা। হ্যাঁ, কালার হবে অনেকগুলা না?
কালার হবে অনেকগুলো।
অনেকগুলা কালার হবে।
এই যে কালারগুলো একটু দেখাই দেন,
আচ্ছা এখানে কালার আছে না? আমাদের হাতে আছে দুইটা, আর এখানে আরো অনেক কালার আছে।
দুইটা কালার এখানে আছে, দুইটা
এখানে কালার আছে, এই যে এই কালার, হ্যাঁ, তারপরে আরো আছে মানে এখানে আছে, হ্যাঁ, ভিন্ন ভিন্ন ডিজাইনের বা কালারের মধ্যে হবে।
এখানে আছে, ওখানে আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
এগুলি সবগুলো হাই হাওয়াই সোলের মধ্যে জুতা।
হাওয়াই সোল, খুব হালকা জুতা।
আচ্ছা কেমন এটার মোটামুটি প্রাইসটা?
এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ তিরিশ
একশো একশো পঁচিশ ত্রিশ এর মধ্যে হবে।
এর মধ্যে হবে।
এর মধ্যে একশো পঁচিশ থেকে একশো ত্রিশ টাকা জোড়া পড়বে।
একটু ভালোর মধ্যে যায় তাহলে হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ এরকম আর কি।
আচ্ছা এটা আরেকটা ডিজাইন না, মানে এই কাপড়টা একটু ভিন্ন ভিন্ন এবং একটু ভালো মানের।
হ্যাঁ, ভিন্ন
হ্যাঁ, এটা হবে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ এর মধ্যে হবে। এটার মধ্যে কালার হবে না?
কালার হবে।
কালার হবে এটার মধ্যে কালার, হ্যাঁ
আর আজকে অনেক মাল আমার কাছে অ্যাভেলেবেল নাই, অনেক মাল শেষ হয়ে গেছে, সারাদিন বিক্রি করার পরে।
হ্যাঁ, কারণ সকাল আসলে ঘটনা হচ্ছে সারাদিনে সকালবেলা ওনাদের জুতাটা অ্যাভেলেবেল থাকে, তারপর আস্তে আস্তে সারাদিনে জুতাগুলো কমতে থাকে। কারণ আমি আসলে সাধারণত সন্ধ্যার পরে আসি, যার কারণে আমার একটু দেরি হয়ে যায়। আচ্ছা এটা এটা কালার হবে একটা না? এটা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ না? একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। এখানে আমরা দুইটা কালার পাইছি।
পঞ্চাশ না পঁয়তাল্লিশ। তারপরে
আচ্ছা একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ, এটা হবে এমব্রয়ডারি করা, এটার মধ্যে অনেক কালার হবে না?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একশো পঞ্চান্ন টাকা শুধু।
আচ্ছা এটা একশো পঞ্চান্ন, এটা একশো পঞ্চান্ন পড়বে। কালার হবে অনেকগুলো, নেভি ব্লু হবে, কালো হবে, মিষ্টি লাল হবে, গোলাপি হবে, এরকম হবে।
এই মালটা দেখেন, দড়ি লাগানো, যারা দড়ি পছন্দ করে আর কি।
আচ্ছা, যারা এরকম ইয়া থাকে, কি বলে এটা, এটা বাধার ব্যবস্থা, হ্যাঁ বাধার ব্যবস্থা থাকে, এই টাইপগুলো যারা জুতা পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারবেন। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে সতেরোশো, মানে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া পড়বে, সতেরোশো টাকা ডজন পড়বে। আচ্ছা, সতেরোশো টাকা ডজন। এটাতে কয়টা কালার হবে? অনেক আছে না?
এটাতে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার আছে।
এই যে তোমার হাতে একটা আছে মনে হয় না, এটা একটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার, আরেকটা মোটা, আরেকটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার। আচ্ছা, এটা তিনটা পাইছি আমরা না?
তিনটা।
আচ্ছা, তিনটা পাইছি, আরও হয়তো থাকতে পারে, আরও হয়তো আসবে। আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর জুতা,
তারপরে এই যে শীতের মধ্যে বর্তমানে সবচেয়ে নতুন ডিজাইন আর কি, দুই দিন হয়েছে মাত্র আপডেট হচ্ছে,
নতুন ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন একবার চিক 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 করতেছে।
মানে ফর্সার মধ্যে গেলে আরো আরো লাইটিং করবে, দোকানটা আরো।
হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
জেন্টসের হাওয়ার মধ্যে
এইটা হবে জেন্টস, হ্যাঁ বড়দের জুতা। হাওয়াই, এটা কি ওভার সাইজ নাকি? না, ওভার সাইজ না, ওভার সাইজ।
ওভারসাইজ
আচ্ছা, এটা হাওয়াই সোলের মধ্যে না?
হাওয়াই সোলের মধ্যে মাল গ্যারান্টি হবে, সানলাইটের এই যে
আচ্ছা, একটু হ্যাঁ সোলটা একটু দেখি তো। এই যে সোলটা দেখেন, অনেক ভালো একটা সোল, হাওয়াই সোল, কিন্তু সোলের যে ফিনিশিংটা এটা একদম একদম এ প্লাস কোয়ালিটির। আচ্ছা, মাল গ্যারান্টি হবে না, ভালো হবে।
মালও গ্যারান্টি হবে একশো, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, ওয়ান নাইনটি প্রতি জোড়া।
তারপর আরও আছে, এগুলো আছে একশো আশি টাকার মধ্যে।
একশো আশি না? একশো আশি টাকা। এটা একটু মখমল কাপড় জাতীয় না? মখমল জাতীয় কাপড়, হ্যাঁ, যেটা ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়ের মধ্যে এটা শোলটা কিন্তু একটু ব্যতিক্রম। এটা শোলটা একটু চিকচিক করে, গ্লেজি একটা শোল, গ্লেজি একটা শোল। এটা কত পড়বে?
এটার প্রাইস একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো একশো আশি টাকা।
এটাও আছে, এটার একটা মডেল।
এটা আরেকটা মডেল, ওইটা একশো আশি টাকা, আমরা যেটা দেখলাম এটা একশো আশি টাকা। আচ্ছা, এটা আরেকটা মডেল, শোলটা একই রকম, একই রকমের শোল, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন রকমের, ডিজাইনটা ভিন্ন রকমের। এখানে কালার দুইটা হবে না?
হ্যাঁ, কালার দুইটা হবে, আরও কালার আছে অ্যাভেলেবেল।
দুইটা হবে। আচ্ছা, কালার দুইটা হবে।
মুজামাল বলে আইছে না?
এখন আমরা এখানে এটা হলো গা খয়েরি আর কফি কালার, আর এটা হবে ব্ল্যাক কালার। এটা ও আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আমার কাস্টমার আছে, একটু দেখাই দিন।
কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার দোকান কোথায়?
আমাদের দোকান রংপুর,
রংপুরে? ও আচ্ছা, রংপুর কোথায় পড়ছে?
রংপুর জাহাজ কোম্পানি
জাহাজ কোম্পানি, শহরেই, রংপুর, রংপুর শহরে।
শহরে
আচ্ছা আচ্ছা, কেমন ভৈরবের জুতা যে নিচ্ছেন কেমন হয়?
হয়। এখন শীত একটু হালকা তো ব্যবসা একটু হালকাই,
হ্যাঁ হ্যাঁ একটু, আচ্ছা আচ্ছা, শীতটা একটু কম না?
কম একটু।
কিন্তু জুতার দাম কিন্তু সে তুলনায় বাড়ে নাই,
জুতার দাম বাড়ছে একটু, আগে সে একটু বাড়ছে, একটু বাড়ছে, তাহলে একটু বাড়ার চিন্তা, আরো বাড়ার চিন্তা ভাব।
হালকা একটু বাড়ছে, হালকা একটু বাড়ছে। হ্যাঁ, শীত যদি বেশি পড়ে যায় আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি বাড়বে। আপনার কি পাইকারি বিক্রি করেন নাকি না দুইটা বিক্রি করেন না?
পাইকারি খুচরা দুটাই।
এমনি ভৈরব ভালো তো, সুন্দর তো, মানে পরিবেশ, পরিবেশ।
হ্যাঁ সুন্দর, বাসা আমাদের এখানেই, কিন্তু রংপুরে বড় হয়েছি ছোট দিক।
ও এখানেই বাসা? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখছি টপ স্টার শুজ আমাদের দোকান, আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানকার সাশ্রয়ী মূল্যের যে জুতাগুলো সেগুলো দেখাচ্ছি। যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন, অথবা যারা ফুটপাতে বিক্রি করেন আপনারা এখান থেকে জুতা সংগ্রহ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন জুতা।
হাওয়াই সোলের মধ্যে সবচেয়ে কম দামি জুতা
সবচেয়ে কম দামি না? কত?
একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি। এই যে দেখেন, একটু ধরো আমার এ হাতে দাও, একশো পঁয়ষট্টি টাকা জোড়া। এই দেখেন একশো পঁয়ষট্টি টাকা জোড়া। এটা হাওয়াই সোলের মধ্যে সবচেয়ে কম দামি জুতা, একশো পঁয়ষট্টি টাকা প্রতি জোড়া জুতার দাম। আসলে সস্তা না?
একেবারে।
আচ্ছা,
তারপরে আছে হাফশো আছে,
হাফ শু, এটা হলো হাফ শু জুতা। এটার ডিজাইনটা অনেক ভালো, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সোলটাও ভালো, গ্যারান্টি হবে না?
মাল গ্যারান্টি হবে
আচ্ছা, এ কালার কি দুইটা?
দুই টাকা।
দুইটা কালার হবে, একটা চকলেট আর হবে ব্ল্যাক, দুইটা কালার। এটা কত প্রাইসটা?
এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। আপনি একশো পঞ্চাশ টাকা আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টির মাল একেবারে।
খুব ভালো মানের জুতা, একশো পঞ্চাশ টাকা প্রতি জোড়ার দাম।
এই যে এগুলো আছে একশো পঁচিশ, হ্যাঁ সোলো মাল।
আচ্ছা, একশো পঁচিশ টাকা না? এটা শোলটা ভালো, হ্যাঁ এটা শোলটা একটু দেখাই, শোলটা দেখেন একশো পঁচিশ টাকা।
এই যে কনভার্স সিস্টেম সোল আর কি, কনভার্স সিস্টেম সোল
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ সফট সোল, শোলটা ভালো শোল হিসেবেই ওনারা এটা একশো পঁচিশ টাকা বিক্রি করছেন না এক জোড়া জুতার দাম।
একশো পঁচিশ টাকা বিক্রি করতে, এবং এক জোড়া আমি নিজে পারিছি এটা, হ্যাঁ আমি নিজে পড়ছি, বাজে বাজে পেয়েছি।
পড়ছো? কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো না?
হ্যাঁ
ভালো পারছো, হ্যাঁ। না আসলে শোলটা ভালো এবং শোলের যে যে ডিজাইনটা এটাও চমৎকার। একশো পঁচিশ টাকা পড়বে এক জোড়ার দাম। আপনার কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
দুই টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে একশো টাকার মধ্যে, হ্যাঁ একশো একশো চার এর মধ্যে আছে আর কি।
একশো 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 চার টাকা, একশো থেকে একশো চার টাকা এ প্রতি জোড়ার দাম পড়বে। এই যে শোলটা দেখেন, অনেক ভালো একটা শোল। কালার দুইটা, কালো এবং চকলেট না?
হ্যাঁ দুই টাকা, কালো এবং চকলেট।
কালো এবং চকলেট, কালো এবং চকলেট।
আর হ্যাঁ এগুলো আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, নিচে রাখলাম, হ্যাঁ নিচে রাখবো। আচ্ছা আচ্ছা দাও, হ্যাঁ উপরে দাও।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, হ্যাঁ শুধু পঁচাত্তর।
এটা শুধু পঁচাত্তর না?
এটার মধ্যে অনেক অনেকগুলো কালার কালার আছে, আপাতত আমার কাছে শুধু দুইটা আছে আর আজকে শেষ হয়ে গেছে।
কালার আচ্ছা দুইটা আছে, এটা কালো, এটা সাদা।
হ্যাঁ সাদা,
একশো পঁচাত্তর টাকা। আর শুধু একশো পঁচাত্তর, ঠিক আছে?
না শুধু পঁচাত্তর,
শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, সরি সরি এক্সট্রিমলি সরি, শুধু পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর।
আমি একটু সাদাটা দেখাই। এই দেখেন শোলটা দেখেন কত ভালো একটা শোল, শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। এটা কালার আপাতত দুইটা আছে, সাদা এবং কালো। আরও কালার দিতে পারবে, চকলেট টকলেট নিশ্চয়ই দিতে পারবে।
অনেকগুলো কালার আছে, পাঁচটা কালার এটার মধ্যে।
পাঁচটা কালার না? শুধু পঁচাত্তর টাকা।
তারপরে জেন্টস আইটেমগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, এখানে পারবা?
হ্যাঁ এই যে একটু দেখেন, মানে আগের ভিডিও তো দেখাইছিলাম, তবে প্রচুর চলতেছে এখন।
হ্যাঁ ভালো চলে না? এটা হবে নেভি ব্লুর মধ্যে অ্যাশ কালারের একটা কাজ, এটা ফ্যাশন, দুইটা কালার না?
সাথে আছে ব্ল্যাক কালার,
আর এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার। এটা কত প্রাইসটা?
এটার প্রাইসটা একশো পঞ্চাশ টাকা, বর্তমানে প্রচুর চলতেছে।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সুন্দর, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এবার লোফারগুলো একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসো।
এখানে আছে লোফার, এখানে আছে লোফার, এই দেখেন চকলেট কালারের আছে। দামটা বলে দাও। হ্যাঁ, চাইনিজ টিকা না?
চাইনিজ স্টিকার লাগানো। এটার প্রাইস আছে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ।
হ্যাঁ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁচিশ। এই যে মালটা একটু দেখেন হাতে নিয়ে, এটা অনেকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ শিওর। হ্যাঁ, সুন্দর জুতা এটা। হ্যাঁ, কত এটা?
এটার প্রাইস আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। এটা দেখেন একশো পঁয়ত্রিশ টাকা। খুব ভালো মানের একটা জুতা, যে জুতার যে ডিজাইনটা সেটা অনেক চমৎকার। এটা কি সেলাইয়ের গাইড আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সেলাই যদি আপনি চান এখানে সেলাই করতে পারবেন। এই জায়গাটায় সেলাইয়ের যে সিস্টেম, সিস্টেমটা করা আছে, শুধু একজনের যারা সেলাই করে তাদেরকে নিয়ে গেলেই সেলাই করে দিতে পারবেন।
হ্যাঁ, দশ টাকা দিলেই হবে আর কি, দশ টাকা
হ্যাঁ, আপনি অনায়াসে তখন এই জুতাটা আপনি এক বছর পরতে পারবেন।
বানাইতে পারবে।
হুম হুম আচ্ছা।